Srimad Bhakti Siddhanta Saraswati Vancha kalpatarubhyascha kripa sindhubhyo eva cha patitanang pavanebhyo vaishnavebhyo namo. যাই হোক, দেরিতে আসার জন্য ক্ষমা চাচ্ছি, তার কারণ আমার দোষ না, প্রাকৃতিক দুর্যোগের জন্য আসতে দেরি হয়ে গেল। যাই হোক, তাহলে বৈষ্ণবগণ হচ্ছে কৃপা সিন্ধু। বৈষ্ণবদের তিনটি প্রধান গুণ আছে, সেটা হচ্ছে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। ফার্স্ট হচ্ছে বাঞ্ছা কল্পতরু, দ্বিতীয় হচ্ছে পতিতানাং, পতিতদেরকে পাবন করেন, আর তৃতীয় হচ্ছে কৃপা সিন্ধু, মানে কৃপার সমুদ্র। যেমন সমুদ্রের জল প্রচুর আছে, আপনার যত ইচ্ছা নিয়ে নিন, কিন্তু সে জল আর কখনো কমবে না। সেরূপ বৈষ্ণবদের ভেতরে এত কৃপা আছে, you must be eligible. আমাদের যোগ্যতা অর্জন করতে হবে সেই কৃপা পাওয়ার জন্য। কৃপা শক্তিটা বেনিয়ান, তার মানে ওটা হচ্ছে সদয়। কৃপা শক্তিটা সবসময় ঘুরে বেড়ায়, কিন্তু আমরা যখন যোগ্যতা অর্জন করব তখন অটোমেটিক আমাদের মাথার উপরে বর্ষিত হবে। যেমন জলগুলো স্বাভাবিকভাবে নিচের দিকে যায়, সেরূপ ভগবানের কৃপাও যোগ্য ব্যক্তির উপরে অটোমেটিক্যালি ওটা বর্ষিত হয়। মানে কৃপা করো, কৃপা করো, কৃপা করো বললে হবে না, কৃপা পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। সেই জন্য বৈষ্ণবগণ হচ্ছে কৃপার সমুদ্র। অতএব যত ইচ্ছা আপনি কৃপা নেন, তারা কখনো বলবে না নো, আমি তোমার কৃপা দেবো না, কিন্তু আপনি নিতে পারলেই হলো। সেটা বা কৃপা সিন্ধুভ্য। আর হচ্ছে বাঞ্ছা কল্পতরু। বৈষ্ণবগণ হচ্ছে মানে উইশ ইল্ডিং ট্রি, যাকে বলা হয় কল্পতরু। মানে কল্পতরু, আপনারা বৈষ্ণবদের কাছে যেটা কল্পনা করে যেটা চাইবেন তো সেটা সেটা দেবেই। যেমন কল্পবৃক্ষের নিচে আপনি যেটা মনে মনে করবেন, তখন সেটা কল্পবৃক্ষ সেটাকেই আর দেবে। আমি একটা গল্প শুনেছিলাম যে আফ্রিকার মানুষ খেকো ট্রি, আমরা একটা পড়েছিলাম, সেই গাছের নিচে সে গাছটা ছিল মানুষ খেকো, সেই গাছের ছায়া পা পড়লেই সে মানে গাছটা টেনে নেবে। তো একজন লোক সেই গাছের নিচে বসে চিন্তা করছে যে এত সুন্দর জায়গা, এখানে যদি ভালো পুষ্পান্ন পরমান্ন ভালো খাবার পেতাম, ঠিক সেইখানে সে চলে যাচ্ছে। তা গাছটার নিচে যেটা চিন্তা করছে সেখানে ঠিক খাবার চলে এসছে। তা খেয়ে দিয়ে সুস্থ হয়ে বলছে, এই নির্জন জায়গা, এখানে যদি কোনো বাঘ ভাল্লুক আসে তাহলে কি হবে?
তখন বাঘ বলবে একটা বাঘ এসেছি। তা সেরূপ কল্পতরু সে বাঞ্ছা। আপনি যদি বৈষ্ণবের কাছে আপনি তরণের জন্য মানে উদ্ধারের জন্য তার কাছে কৃপা করতে চান বা আমার কৃপা পেতে পান, এইভাবে সে বৈষ্ণবদের হচ্ছে বাঞ্ছা কল্পতরু, তারা হচ্ছে এরূপ। তারপরে হচ্ছে কৃপা সিন্ধু আর পতিতানাম পাবনেভ্য, বৈষ্ণবগণ আমাদের মতো পতিত ব্যক্তিকে পাবন করার জন্য এই জগতে আসেন। বলে মহান্তের স্বভাবেই তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যান পর ঘর। অতএব বৈষ্ণবদের গৃহস্থের বাড়ি বা অন্যান্য সংসারীদের কাছে যাওয়ার তাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমাদের উপকারের জন্য এই জগৎকে উদ্ধার করার জন্যই তারা এই জগতে আসে। এই জন্য বৈষ্ণবের কৃপা লাভ হলে ভগবানের কৃপা লাভ হবে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ।